কি যে করি আমি, আমার ক্লায়েন্ট বলেছিল কেকটা অনেক বেশি পাতলা করতে যাতে অনেকগুলো স্লাইস করা যায়, তো সেই হিসাবে আমি কেকটা পাতলা করেছি। এখন দেখতে পাচ্ছি যে আমার যে মানি পুলিংয়ের বক্সটা সেটা হচ্ছে বড় হয়ে গিয়েছে, হাইট বেশি হয়ে গেছে। কি করবো বলেন তো? আমার আবার এখানে 3000 টাকা মেবি কেকের ভিতরে দিতে বলেছিল। কেকটা আমার অনেক দিন আগে বানানো, তো আমি সেই বাকি কেকটুকু উঠিয়ে নিতেছি যেখানে বক্সটা বসবে। কেকটা আবার আমি এক্সট্রা করে ক্লায়েন্টকে দিয়ে দিয়েছিলাম। তো এই যে বক্সটা বসিয়ে নিয়েছি, এখন দেখেন আমি বক্সটা ঢাকবো কিভাবে। আর এখানে টপারের বদলে একটা নাইফ ইউজ করতে বলেছিল, মাইনক্রাফটের নাইফই দিতে বলেছিল। তো আমাকে বলেছিল যেভাবে ক্লায়েন্ট সেভাবেই করতেছিলাম, বাট আমার মনে হইতেছিল যে এটা আমি কি কেক বানাইতেছি, এর আগে তো এমন কেক কখনো বানাইনি, দেখতে আমার কাছে সুন্দর লাগতেছিল না। তো আমার একটা টাইমে মন খারাপ হইতেছিল যে আসলে কি ভালো লাগবে ক্লায়েন্টের, বাট পরে আপুকে দেখালাম, আপুর কাছে ভালোই লেগেছে। তো আপুই এমন চেয়েছিল, মাঝে মধ্যে ক্লায়েন্ট যেমন চায় আমাদের সেভাবে বানিয়ে দিতে হয়, আমাদের ইচ্ছা মতো কিছুই করা যায় না। তো আমি আবার আমার ইচ্ছা মতো ওপরে একটু নামটা লিখে দিয়েছিলাম যাতে আরেকটু সুন্দর লাগে। আর এই যে এই নাইফটা টান দিলেই মানি পুলিং হবে, এটা মেবি একটা বাচ্চার জন্য নিয়েছিল। তো এই যে আমার কেকের ফাইনাল লুক।